যারা হ্যাঁ ইলেকশন আসলে এটা করে, কিছু মানুষকে ভয় দেখানোর চেষ্টা করে, কিছু মানুষকে চমকানোর ধমকানোর চেষ্টা করে। কিন্তু আমরা যারা মমতা ব্যানার্জির আদর্শে বিশ্বাস করি, আমরা আবার বলছি যে ডর সে ডর নেহি লাগতা।
অবিদা, আজকে প্রদেশ কংগ্রেসের অফিসে
দেখেছি যে বাংলা কথা বললেই বাংলাদেশি, এই পুশব্যাক কেন, পুশব্যাক দিয়ে কি এসপি বানাচ্ছে, এইটা কেন বারবার করা হচ্ছে? বাংলা বললে সে তো বাংলাদেশি হয়ে যায় না।
বাঙালির ওপরে অত্যাচার, আমরা হলাম ভারতীয় বাঙালি, আমাদের নিজেরা ভারতীয় আমরা, আমাদের ওপরে যত অত্যাচার হচ্ছে এটা অগণতান্ত্রিক অ্যান্ড আনকনস্টিটিউশনাল, সেটাই সুপ্রিম কোর্ট বলেছে। কিন্তু এরা কনস্টিটিউশনটাকেই তো মানতে চায় না, এরা তো কনস্টিটিউশনটাকেই মানতে চায় না, এরা তো চায় যে এই কনস্টিটিউশনের কোনো অস্তিত্ব রাখতে চায় না। সুতরাং এদের কাছে এরা যত তাড়াতাড়ি চলে যায় তত ভারতবর্ষের জন্য ভালো, তত গণতন্ত্রের জন্য ভালো, তত প্রজাতন্ত্রের জন্য ভালো, তত ধর্মনিরপেক্ষতার জন্য ভালো।
দাদা আপনি
অবিদা, আজকে অতীনবাবুর বাড়িতে সিবিআই হানা দিয়েছে, এর আগে।
আপনাকে
যত ইলেকশন আসবে তত এদের, কালকে অভিষেক ব্যানার্জি সেটা বলেছে, আবার প্রমাণ হচ্ছে যে যত ইলেকশন আসবে তত ওরা ভরসা করবে ইডি সিবিআই এর ওপর, আর আমরা ভরসা করবো মানুষের ওপরে। এর আগে আমার বাড়িতেও সিবিআই রেড হয়েছে সারাদিন, নিট ফল জিরো। আজকে অতীনের বাড়িতেও হচ্ছে। এবার ব্যাপার হচ্ছে যেরকম হয় না, পিনে वाले को बीने का बहाना चाहिए, অতীনের বাড়িতে করছে যে সিবিআই কো রেড করনে কা বাহানা চাইয়ে, যে ভয় দেখাও। দিল্লির থেকে ওদের ফোন, আমাকে নিজে সিবিআই অফিসাররা বলেছে যখন এসছিল যে দিল্লির থেকে ফোন আসে, আমাদের কিছু করার থাকে না, আমরা আসি, আমরা জানি কিছু পাবো না। তো এটাও করছে, করছে, করতে দিন, করবে, চলে যাবে, কিছুই হবে না।
আপনার বাড়িতে যখন হানা দিয়েছিল তখন আপনি বলেছিলেন যে ওরা অ্যাডমিট কার্ড বা কিছু খোঁজার চেষ্টা করছিলেন, এক্ষেত্রেও কি তারা আপনি মনে করছেন যে অতীন ঘোষের খোঁজার চেষ্টা করছেন বা এই ধরনের
এগুলো হচ্ছে যে ভয় দেখার। ওরা ভাবে যেহেতু অমিত শাহ নিজে 72 দিন জেলে ছিল এবং ভয় পেয়ে গেছিলো, ওরা ভাবে যে আমরা ওই রকম ভয় পেয়ে যাব। কিন্তু জানে না যে মমতা ব্যানার্জির আদর্শে যারা লড়ে তারা ভয় পায় না। এখন আমাদের হয়ে গেছে, এরা এত বেশি মিসইউজ অফ সেন্ট্রাল এজেন্সি করেছে, এখন হয়ে গেছে ডর সে ডর নেহি লাগতা হ্যায়, ভয়কে আর ভয় পাই না আমরা। তাই আমরা লড়াই করব, এগিয়ে যাব, আর চতুর্থবারের জন্যেও মুখ্যমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি।
আপনারা যখন মানে এই ধরনের পুরোনো যে মেট্রো লাইন, লাইফ লাইন যেটাকে বলা হয়, ভয়ঙ্কর অবস্থা, কোথাও মেট্রো রেল কাজ করছে না, কোথাও মেট্রো।
শুধু মেট্রো নয়, সেফটির ওপরে মমতা ব্যানার্জি যে ইনস্ট্রাকশনগুলো দিয়েছিল, যে কাজগুলো করে এসেছিল, সেগুলো নতুন যারা bjp আসার পরে বিশেষ করে রেল মন্ত্রকই প্রায় অকেজো হয়ে গেছে। আলাদা করে বাজেট থেকে আরম্ভ করে পুরোটাই এখন শেষ হয়ে গেছে। আপনারা যদি রেলের যাত্রী হন তাহলে এমনিও দেখবেন রেলের অবস্থা খুব খারাপ। আমি একদিন যাচ্ছিলাম, দেখলাম আরশোলা ফারশোলা ঘুরে বেড়াচ্ছে। আর এই মেট্রো এখন সেফটি সিকিউরিটি নেই, কারণ এই এখন যা রেলের অ্যাক্সিডেন্ট হচ্ছে বড় বড়, এরকম এত বড় বড় অ্যাক্সিডেন্ট কোনোদিন হয়নি। সুতরাং এখন মানুষের দামের থেকে প্রাইভেটাইজেশনের উপরে জোরটা বেশি। তাই প্রাইভেটাইজেশন করতে গেলে আগে খারাপ করে ফেলো, তাহলে মানুষ বলবে না না এবার প্রাইভেটাইজ করলে ভালো হবে, তখন আদানিজির কাছে ওটা চলে যাবে।
দিল্লি, এগুলো একদম লিখে দিয়েছে মহিলাদের নারী নিরাপত্তার দিক দিয়ে।
হরিয়ানাতেও দেখিয়েছে, হরিয়ানাও দেখিয়েছে, কাশ্মীর দেখিয়েছে।
আসলে আপনাদের যেটা দোষটা আপনাদের, যখন এনসিবির রিপোর্ট বেরিয়েছিল তখন ফার্স্ট ছিল নারী নিরাপত্তায় কলকাতা। যেই দেখলো যে এনসিবি রিপোর্টে এদের ছোচা মুখ ভোঁতা হয়ে যাচ্ছে, তখন সাথে সাথে বললো ক্যা কিয়া আপ লোগ, কেউ এনসিপি রিপোর্ট নেই। তখন এনসিপি রিপোর্ট পাল্টে দিয়ে এখন বলছে না ঠিক আছে। সবটাই তো হচ্ছে ওই যে যাদের বললাম ওই যে মোটা ভাই, তার ধমকে পুরো দিল্লি চলে।
ববিদা গত
রাকেশ সিং লোকজন নিয়ে গিয়ে সেখানে কার্যত হামলার মতো সমস্ত নেতাদের, যারা প্রদেশের নেতৃত্ব রয়েছেন
হামলার মতো,
যার নাম বলছেন তিনি নিজেই তো কংগ্রেস ক্যান্ডিডেট ছিলেন 16 সালে, তিনি নিজেই কংগ্রেস ক্যান্ডিডেট ছিলেন 16 সালে।
তাদেরকেই দেখা যাচ্ছে।
সুতরাং অ্যান্টি সোশ্যাল নিয়ে খেলা করা, অ্যান্টি সোশ্যালকে দলে রাখা আর riding on the tiger's back একই হয়ে যায়। এটা খুব ডেঞ্জারাস ট্রেন্ড।
রাজনৈতিক সৌজন্য বলে তো একটা জিনিস থাকে, মানে এগুলো।
সৌজন্য কাজে আবার অ্যান্টি সোশ্যালের কাছে সৌজন্যের কী আছে?
মানে এটা তো কোনোদিন দেখা যায়নি আমরা।
রাজনৈতিক হলে রাজনৈতিকভাবে লড়বে, অ্যান্টি সোশ্যালের সাথে আবার সৌজন্যের কী আছে?